গণনার আগের রাতে আজ চুঁচুড়া থানায় পৌঁছে যান বিজেপি প্রার্থী, হুগলির বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। বিজেপির কাউন্টিং এজেন্টদের, তার কাউন্টিং এজেন্টদের ভয় দেখানো হচ্ছে এমনটাই অভিযোগ লকেট চট্টোপাধ্যায়ের। আর নালিশ জানাতে এই থানায় পৌঁছে যান বিজেপি প্রার্থী, কিন্তু থানায় ওসি না থাকায় থানাতেই ধর্ণা শুরু করেন লকেট চট্টোপাধ্যায়।
আমি 19-এর নির্বাচন করেছি, এইরকম দুরবস্থা আমাদের ছিল।
কিন্তু একদম তার ওটাই, মানে এখানে কি হয়েছে, প্রত্যেকটা জায়গায় ফোন করে করে আমাদের কাউন্টিং এজেন্টদের ফোন করেছে, ফোন করে বলছে 8টার সময় রিপোর্টিং করুন।
দাদা বলো। না না, হোটেল নেই, লকেটের এসেই কাজ স্টার্ট করে দিয়েছি। এসেই কাজ স্টার্ট করে দিয়েছি।
কালকে ভোট গণনা, এত বড় একটা আনন্দের দিন, ভারতীয় জনতা পার্টি তৃতীয়বারের জন্য নরেন্দ্র মোদীজি প্রধানমন্ত্রী হচ্ছেন, কিন্তু বাংলায় অবস্থাটা ঠিক উল্টো। বাংলায় কাউন্টিং এজেন্টদেরকে পুলিশ গিয়ে গিয়ে ফোন নাম্বার পেয়েছে, তারা কোথা থেকে পেয়ে তারা থ্রেট করছে, তারা মানে কালকে আসার জন্য নিষেধ করছে এবং তাদেরকে বলছে 8টায় রিপোর্টিং করতে। কেন কাউন্টিং এজেন্টরা কেন রিপোর্টিং করবে? এটা তো স্বাভাবিক দিনের মতোই চলতে পারে, অন্য সময় তো কিছু বলে না। তাহলে তার মানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে তৃণমূল সরকার ভয় পেয়েছে এবং ওপর থেকে নির্দেশ দিয়েছে পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনকে যে প্রত্যেকটা লোককে ভয় দেখানো হোক। আর স্বাভাবিকভাবেই প্রত্যেকে পুলিশের কাছ থেকে কোনো ফোন পেলে তারা ভাবতেই পারে, কিন্তু এসব করে কখনো বিজেপিকে দমাতে পারবে না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.